প্রভুপাদ।
হুম।
তো প্রভুপাদের এই আবির্ভাব তিথিতে আমাদের কি, আমরা কি করতে পারি? প্রভুপাদের এই যে অবদান, তার প্রতি কৃতজ্ঞতা জানাতে আমাদের করণীয় কি সর্বাঙ্গীনভাবে?
শ্রীল প্রভুপাদ বলতেন, একজন বৃদ্ধ লোক এত কিছু করলো, তো এই জিনিসটা যদি প্রত্যেকটা ভারতীয় গ্রহণ করে তাহলে সারা পৃথিবী বৈকুণ্ঠে পরিণত হবে। তাই মহাপ্রভু যেটা চেয়েছিলেন সেটাই প্রভুপাদ চেয়েছেন, যে ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি কর পর উপকার, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তারই এই দেশ। এটি হচ্ছে আমাদের কর্তব্য। মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, আর ভারতবর্ষে মনুষ্য জন্ম হচ্ছে সুদুর্লভ। কিন্তু সেটি আসল সুদুর্লভে পরিণত হবে যখন আমরা এই সনাতন ধর্মকে আমরা শিখতে পারবো, জানতে পারবো এবং নিজের জীবনে প্রয়োগ করতে পারবো এবং সেটিকে প্রচার করব। আমরা সনাতন ধর্ম বলছি, সনাতন ধর্ম বলছি, কিন্তু সনাতন ধর্মটা কি চৈতন্য মহাপ্রভু আমাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে গেছেন। সনাতন মানে যেটি পরিবর্তনশীল নয়, আত্মা হচ্ছেন অপরিবর্তনশীল সনাতন, ভগবান হচ্ছেন সনাতন, ভগবানের সঙ্গে আমাদের সম্বন্ধ হচ্ছে সনাতন, এবং সেই সম্বন্ধ যখন স্থাপিত হবে সনাতন সম্বন্ধ, তখন এই জগতের দুঃখ থেকে আমরা সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাব। এবং এই জগতের যে দুঃখ যখন সম্পূর্ণরূপে চলে যাবে তখন এই জগৎটা বৈকুণ্ঠে পরিণত হবে। তো শ্রীল প্রভুপাদ চেয়েছিলেন এই পৃথিবীতে যেন বৈকুণ্ঠে পরিণত হয়।
হুম
তো সেই বৈকুণ্ঠ কিভাবে পরিণত হবে? যখন সবাই নিজে কৃষ্ণ ভক্ত হবে এবং অন্যকে এই কৃষ্ণ ভক্তির শিক্ষা প্রদান করবে। এবং এই দায়িত্ব প্রত্যেকটি মানুষের, বিশেষ করে যারা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন। এবং আমি এটা থেকে আরেকটা জিনিস যোগ করি, কলিযুগে ভগবান কোথায় জন্মগ্রহণ করেছেন? আমরা জানি সত্যযুগে নৃসিংহদেব আবির্ভূত হয়েছেন দক্ষিণ ভারতে, ত্রেতা যুগে রামচন্দ্র ভগবান আবির্ভূত হয়েছেন উত্তর ভারতে, তারপরে দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র ভগবান আবির্ভূত হয়েছেন উত্তর ভারতে, কলিযুগে গৌরচন্দ্র ভগবান চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছেন বঙ্গদেশে, বাংলায়।
বাংলায়,
এবং ওনার বরপুত্র ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর বরপুত্র শ্রীল প্রভুপাদ আবির্ভূত হয়েছেন কলকাতা শহরে, বঙ্গদেশে। এবং আমাদের গৌড়ীয় পরম্পরার মন প্রধান প্রধান আচার্যরা সবাই আবির্ভূত হয়েছেন বঙ্গদেশে। তাই ধর্মের যে বীজ সেটা কলিযুগে বাংলা থেকেই আস্তে আস্তে অঙ্কুরিত হয়েছে। এই সংকীর্তন আন্দোলনের হেডকোয়ার্টার হচ্ছে Sridham Mayapur.
হুম
International Society for Krishna Consciousness ইসকনের headquarter হচ্ছে শ্রীধাম মায়াপুর, যেটি কোথায় অবস্থিত? বঙ্গদেশে।
বঙ্গদেশ।
তাই প্রভুপাদ চেয়েছিলেন সারা পৃথিবীর মানুষ এই বঙ্গদেশে আসবে, কেন? চৈতন্য মহাপ্রভুর দ্বারা আকর্ষিত হয়ে।
হুম
এবং তিনি এই মায়াপুরে ইন্টারন্যাশনাল হেডকোয়ার্টার তিনি তৈরি করতে চেয়েছিলেন এবং এখানে সাতশো একর জমির উপর একটি সুন্দর আধ্যাত্মিক নগরী তৈরি হচ্ছে। এবং প্রভুপাদ চেয়েছিলেন এই যে মন্দির, টেম্পল অফ বেদিক প্ল্যানেটোরিয়াম, টিওবিপির মাধ্যম দিয়ে সারা পৃথিবীর মানুষ আকর্ষিত হবে এবং সারা পৃথিবী কৃষ্ণ ভাবনা অমৃত হবে। এইটি হচ্ছে প্রভুপাদের ইচ্ছা। তাই এই যে মহান যে কার্য, এই যে মহান সেবা, সেই সেবার সঙ্গে যদি কেউ অংশগ্রহণ করে তাহলে তার জীবন কি হবে? সফল হবে। এবং তার মাধ্যম দিয়ে আমরা শ্রীল প্রভুপাদকে আমরা সন্তুষ্ট করতে পারবো এবং একজন ভারতীয় হিসেবে আমাদের কর্তব্য আমরা ঠিকভাবে আমরা পালন করতে পারবো।
বাহ!
আমি এটা অ্যাড করতে চাই যেটা ভক্তিবিনোদ ঠাকুর ভবিষ্যৎবাণী করেছিলেন, কবে সেদিন আসবে রাশিয়া, প্রুশিয়া, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ সবে একে অপরকে আলিঙ্গন করে জয় শচীনন্দন বলে কীর্তন করবে। প্রভুপাদ বাস্তবিক দেখিয়েছেন, সারা বিশ্বের মানুষকে একত্রিত করে জয় শচীনন্দন কীর্তন গাথাটা করিয়েছেন। তবে আপনার প্রশ্ন যে আমাদের কি করণীয়, এটাই করণীয়। আজকে তো প্রভুপাদের জন্মতিথি পালন প্রায় হয়েই গেল, রাত্রে টকশো শুনছি। এখন কাজ হচ্ছে এই টকশোটা সবাইকে শেয়ার করুন, লোকে জানুক যে আমাদের মধ্যে এমন কি ব্যক্তিত্ব ছিল যে সারা বিশ্বকে কাঁপিয়েছেন, নাড়িয়েছেন। হ্যাঁ, আমরা এখন আমাদের বাঙালি কালচার, বাঙালি পোশাক পরতে লজ্জাবোধ করি। সেই একজন ব্যক্তিত্ব সারা বিশ্বে গিয়ে বাঙালির কালচারকে শেখালেন। আমাদের একজন কি বলে কবি লিখে গেছেন, আপন ধন বিলায় দিয়ে পরের পরের।
ভিক্ষা মাগে পরের দ্বারে।
তা আমাদের দেশীয় জাতীয় পোশাক কালচার সব জলাঞ্জলি দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের কালচারটাকে ফিরিয়ে আনলেন। শুধু ফিরিয়ে আনলেন, সারা জগতে প্রতিষ্ঠা করলেন। আপনি এখন যেখানে যাবেন, যেরকম মোদী সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই বোম্বে আমাদের মন্দির উদ্বোধনে খাড়ঘরে তিনিও বললেন যে এই ভারতীয় কৃষ্টি কালচার পৃথিবী কোণে কোণে পৌঁছে দিয়ে প্রভুপাদজি, স্বামীজি পৃথিবীর কোণে কোণে। আমার গুরু মহারাজ প্রায় এটাকে ট্রেস করেন, পৃথিবী কোণে কোণে পৌঁছে দিয়েছে। তো যেটা আমরা বাঙালি হিসাবে যত অনুভব করব ততই আনন্দ, গর্বের বুক ভরে যাবে। তাই যতটা প্রভুপাদের মহিমা শেয়ার করুন, আজকে টক শোটা শেয়ার করুন সবাই।
হরি বল।